আওলাদ ভাই।
জি ভাই।
আপনার এই পুকুরটা কত শতক?
42 শতক।
ভিতরটা কতটুকু?
35।
ভিতরটা 35।
জি।
আপনি এখানে কত লক্ষ পোনা দিয়েছেন?
3.5 লক্ষ।
3.5 লক্ষ?
জি।
আপনি তো নতুন চাষি।
জি জি ভাই।
নতুন চাষি হিসাবে শুরুতে এত বড় ঝুঁকিটা নিলেন।
ওই যে আমার সাথে দুইজন ভাই আছে, ইসলাম ভাই, রুহুল আমিন ভাই।
ও আচ্ছা, ইসলাম ভাই, রুহুল আমিন ভাই আপনাকে সাপোর্ট দিচ্ছে পিছনে।
জি জি জি।
এই জন্য আপনি করছেন।
জি।
পুকুরটা তো নতুন করে মাটি কাটানো, তাই না?
জি জি।
3,50,000 পোনা দিয়েছেন না?
জি।
পোনাটা আপনি কি দর কিনেছিলেন এটা?
কিনেছিলাম 48 পয়সা।
48 পয়সা প্রতি পিস।
প্রতি পিস।
কত লাইনে পোনাটা ছিল?
2000-এ।
2000 লাইনে।
জি।
আপনার এই পুকুরটা গভীরতা কতটুকু?
গভীরতা আছে 8 ফিট।
8 ফিট না?
জি।
মাছটা বর্তমান বয়স কত মাস?
3 মাস প্লাস।
3 মাস প্লাস।
হ্যাঁ, জি।
আপনার কয়টা কেজি আসছে এখন মাছটা?
এই 30 থেকে 35টা অনুমানিক।
30-35টা হতে পারে। আপনার টার্গেটটা কি, কত টন খাওয়াবেন এটাতে?
20 টন।
খরচটা কেমন আসতে পারে?
এই 22 থেকে 23 লাখ।
22-23 লক্ষ টাকা খরচ আসতে পারে।
অনুমানিক আরো মেডিসিন আরো কিছু বাড়তেও পারে, 25ও হইতে পারে, সামথিং এরকম।
25ও হইতে পারে। আপনার পুকুরটা তো নিজের পুকুর এটা?
জি, নিজের পুকুর।
এর আগে আপনি কি করতেন এটাতে?
পাবদা করতাম, পাবদা আর মাগুর।
লাভ হইতো?
অল্প কিছু।
অল্প না?
সামথিং।
এই বছর তো আপনি ব্যাপক বড় ঝুঁকি নিয়েছেন। এই 35 শত পুকুরে 3,50,000 পোনা।
হ্যাঁ। জি।
বর্তমানে 30 থেকে 35 কেজি চলে এসেছে মাছটা।
জি।
আপনার মাছটা এখন ঝুঁকি মুক্ত।
জি জি।
তো এটা বিক্রি কবে করবেন আপনি?
শীতের পরে।
শীতের পরে না?
জি।
আপনার একসাথে কত কেজি খাবার খাচ্ছে?
80 কেজি।
একসাথে 80 কেজি।
হ্যাঁ। দুইবারে আপনার 150-35 এরকম পায়। শীতের কারণে একটু হাফ ডাউন করতেছে তো, এই কারণে।
অর্থাৎ 135 থেকে 150 পর্যন্ত খায় দুইবারে।
দুইবারে।
আর একবারে 80 কেজি।
80 কেজি।
আচ্ছা, এখন তো শীত চলে এসেছে প্রায়, এখন কি আপনি এই মুহূর্তে কি খাবারটা দুইবার দিচ্ছেন এখনো?
এখন দুইবার দিচ্ছি।
দিচ্ছেন না?
হ্যাঁ, একটু হাফ ডাউন করতেছে।
পানি কি পরিমাণে দিচ্ছেন?
পানি অল্প, ঘন্টাখানিক ঘন্টাখানিক দিয়ে আর কি।
প্রতিদিন?
প্রতিদিন পার ডে 1 ঘন্টা।
1 ঘন্টা না?
হ্যাঁ।
আপনার ওই আপনি যে মাসিক পরিচর্যাটা করছেন, এটা আপনি কি দিয়ে শুরু করেন?
এই যে গ্যাসের ডোজ, প্রোবায়োটিক্স, এগুলো যারা দেয়, তারা যেভাবে বলে এইভাবেই করি আর কি।
অর্থাৎ রুহুল ভাই, ইসলাম ভাই, তারাই আপনাকে এভাবে করছেন না?
ইসলাম ভাই যারা যেভাবে বলে এইভাবেই করি। জি জি।
তো আপনার জন্য দোয়া রইল, আপনার মাছটা ভালো থাকুক, বিক্রির সময় আমাকে জানাবেন।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ।
ঠিক আছে?
ইনশাল্লাহ।
প্রিয় চাষি ভাইরা, আমি এই মুহূর্তে রয়েছি নেত্রকোনা সদর উপজেলার চল্লিশা ইউনিয়নের সোনার গ্রামের আওলাদ ভাইয়ের পুকুর পাড়ে। আওলাদ ভাই ওনারই 35 শত পুকুরে উনি 3,50,000 পোনা চাষে দিয়েছেন। 3,50,000 পোনা বর্তমানে 30 থেকে 25 কেজি চলে এসেছে। এই মাছটা প্রতিদিন 150 কেজি খাবার খাচ্ছে। মাছটা শীতের পরে উনি বিক্রি করবেন, আপনারা ওনার জন্য দোয়া করবেন। আর এই পুকুরে পূর্ণাঙ্গ চাষ পদ্ধতি নিয়ে আমি একটি প্রতিবেদন তৈরি করেছি, সেটা আমার ক্যাটফিশ বিডি ইউটিউব চ্যানেলে দেবো। আপনারা যারা ওই প্রতিবেদনটি দেখতে চান, চাষ পদ্ধতি সম্পর্কে পূর্ণাঙ্গ বিস্তারিত আরও জানতে চান, আপনারা ওই প্রতিবেদনে গেলেই সকল তথ্য আপনারা পেয়ে যাবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।